প্রথম ধাপ হচ্ছে দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। সো এটা নিয়ে আমরা আলোচনা করব। সো আমি টাইপ নাম্বার ওয়ান দিচ্ছি। সো টাইপ নাম্বার ওয়ান হচ্ছে দশমিক থেকে কোথায় রূপান্তর, বাইনারিতে রূপান্তর। সো দশমিক থেকে আমরা কি করব, বাইনারিতে রূপান্তর করব। আমরা একটা উদাহরণের সাহায্য নিই। যেমন একটা উদাহরণ আমরা লিখে নিই যে উনচল্লিশ পয়েন্ট জিরো ফাইভ, এটা কি আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি। এটা থেকে আমরা কোথায় রূপান্তর করব, বাইনারিতে রূপান্তর করব। ওকে, তাহলে আমাদের নিয়ম অনুসারে কি পড়ে, এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। তাহলে আমাদের নিয়ম কি লিখছি, রেডিক্স পয়েন্টের পূর্বের যে সংখ্যা আছে সেই পূর্বের সংখ্যাকে আমাদের কি করতে হবে, বেস দ্বারা ভাগ করতে হবে, এবং পরের সংখ্যাকে কি করতে হবে, বেস দ্বারা গুণ করতে হবে। সো আমরা কাজটা শুরু করে দিই। সো পূর্বের সংখ্যা কত আছে, উনচল্লিশ। সো উনচল্লিশকে আমরা কি করব, বেস দ্বারা ভাগ করব। তাহলে এটার বেস কত, মানে কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলছে, বাইনারিতে। তার মানে বাইনারি বেস কত, দুই। তার মানে আমরা কত দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করব। এখন ভাগ করার ক্ষেত্রে আমরা দেখলাম দুই উনচল্লিশের ভিতরে যায় না, বা দুই দ্বারা উনচল্লিশকে দুই দ্বারা ভাগ করা যায় না। তাহলে উনচল্লিশকে কত দ্বারা ভাগ করা যায়, কত দ্বারা কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না, কারণ দশমিক সংখ্যা আসে, আমাদের কি আনা যাবে না, দশমিক আনা যাবে না। তো এই জন্য আমরা কি করব, উনচল্লিশের এক আগের সংখ্যা আটত্রিশ, যে জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে আমরা কত দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করব। সো দুই দিয়ে যদি ভাগ করি আমাদের সংখ্যা আসে কত, উনিশ। সো উনিশ লিখলাম। তাহলে আমরা কতকে ভাগ করছি, আঠারোকে, সরি আটত্রিশকে, উনচল্লিশকে কিন্তু ভাগ করি নাই, এই জন্য আমরা সাইডে কত লিখে দিব, এক, কারণ কি আমাদের এক অবশিষ্ট আছে। এবার আবার আমরা কাকে ভাগ করব, উনিশকে ভাগ করব, কোন সংখ্যা দিয়ে, বেস দ্বারা। বেস কত, দুই, দুই তো উনিশের ভিতর যায় না, কারণ আমরা তো জানি দুই হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তাহলে উনিশের আগের সংখ্যা কি, আঠারো, তার মানে কি আমি আঠারোকে দ্বারা ভাগ করব। তাহলে কত সংখ্যা আমাদের এখানে অতিরিক্ত আছে, এক, এই জন্য ওই একটা পাশে বসাই দিলাম। সো ভাগ করবো কত, আঠারো ভাগ টু, কত আসে, নয়। সো নয় বসাই দিছি। এবার আবার আমি কত দিয়ে ভাগ করবো, আবার দুই দিয়ে ভাগ করবো। দুই তো নয়ের ভিতরে যায় না, কতর ভিতরে যায়, আটের ভিতরে যায়। তাহলে ওই পাশে অতিরিক্ত এক, ওই একটা কোথায় বসাবো, ওই যে পাশে বসাই দিলাম। দুই আটের ভিতরে কতবার যায়, চারবার, সো চার লিখে দিলাম। তারপর আবার কত দিয়ে ভাগ করবো, আবারও দুই দিয়ে ভাগ করবো। দুই দুই চারের ভিতরে যায় কয়বার, দুইবার, তাহলে চারের ভিতরে চলে গেছে পূর্ণ সংখ্যা, মানে হচ্ছে জোড় সংখ্যা, এখানে কি অবশিষ্ট কোনো কিছু আছে, নাই। তার মানে আমরা কত বসাই দিব, জিরো বসাই দিব। সো বসাই দিলাম। এরপর আমাদের আবার কাজ কি, আবার বেস দ্বারা ভাগ, দুই দিয়ে ভাগ করবো। ভাগ করলে এখানে দুই দুইয়ের ভিতরে কতবার যায়, একবার যায়, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা তো সবই আসলে এটা হচ্ছে কি বলে জোড় সংখ্যা, ঠিক আছে। সো কোনো কিছু থাকে না, এজন্য আমরা কি লিখছি, ভাগশেষ শূন্য লিখছি। এবার আমরা আবার কত দিয়ে ভাগ করব, দুই দিয়েই ভাগ করব। আচ্ছা, এই ভাগটা আমরা কতক্ষণ করব, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই যে এই পাশটাকে কি বলা হয়, বাম পাশের অংশ, বাম পাশের অংশে শূন্য না পাবো ততক্ষণ পর্যন্ত এই ভাগটা করে যেতে হবে, ঠিক আছে। তাহলে দুই একের ভিতরে তো যায় না, তাহলে যদি চিন্তা করি কতবার যায়, শূন্যবার যায়, তাহলে শূন্য বসাই দিলাম আর এই একটা পাশে বসাই দিলাম, ঠিক আছে। এতটুকু বুঝতে পারছি আমরা। সো এটাই কি আমাদের দশমিকের পূর্বের সংখ্যা, মানে রেডিক্স পয়েন্টকে আমাদের নিয়ম কি ছিল যে আমাদের বেস দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়। সো এবার এই সংখ্যাটার একটা নাম আছে, এটার নাম কি, এম এস বি, আর এটার নাম কি? L S B. আসলে এমএসবি এবং এলএসবি এই জিনিসগুলো আসলে কি, আমরা সবসময় চেষ্টা করবো কোন দিক থেকে কোন দিকে যাইতে, এমএসবি থেকে এলএসবির দিকে যাইতে। এমএসবি মানে কি, আমরা এপাশে লিখি এমএসবি, মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এলএসবি মানে কি? লিস্ট সিগনিফিকেন্ট বিট, ঠিক আছে? মানে এমএসবি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা, এমএসবি মানে কি সবচেয়ে কম গুরুত্বপূর্ণ সংখ্যা। সো এখানের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা কোনগুলোকে ধরা হয়? নিচের সংখ্যাকে। যেমন আমি যে রেডিক্স পয়েন্ট লিখছিলাম উনচল্লিশ, এখানে এমএসবি কোনটা আর এলএসবি কোনটা, এটার নাম হচ্ছে এমএসবি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা, এবং এটার নাম কি এলএসবি, ঠিক আছে? বোঝা গেল? সো আমরা সবসময় চেষ্টা করবো কি এমএসবি থেকে কোন দিকে যাইতে, এলএসবির দিকে যাইতে। এবার শুধু যদি আমি এতটুকু অংশ আসলে বাইনারি রূপান্তরিত রূপ লিখি, তাহলে এতটুকু অংশ কতটুকু, এই যে এই পাশে যে জিনিসগুলো আছে বা সংখ্যাগুলো আছে এগুলো আমরা বসাবো। কত আছে? One zero zero one one one, ঠিক আছে? এই যে আমরা কিসে রূপান্তর করলাম, বাইনারিতে রূপান্তর করে ফেললাম, ঠিক আছে? এবার আমাদের কথা হচ্ছে দশমিকের পরে তো সংখ্যা আছে, এটাকেও করতে হবে। তাহলে এটাকে কিভাবে করব? নিয়ম তো একই, রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা কি করতে হবে, গুণ করতে হবে। সো গুণ করে দেই। তাহলে রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা কত আছে? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এবার আমরা কি কাজ করবো, জিরো পয়েন্ট ফাইভ দ্বারা আবারও কি করব, গুণ করব। সো এটা যদি করতে যাই আমি এখানেই করি, এখানেই করি, তাহলে সেটা কি আছে জিরো পয়েন্ট ফাইভ, তাকে কত দিয়ে গুণ করব, দুই দ্বারা, কারণ কি বেস কত। সো জিরো পয়েন্ট ফাইভ কে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে কত আসে, ওয়ান, ঠিক আছে? তাহলে আমাদের তো শেষই। আমরা চাইলে এটাকে আহ এই পর্যন্তই রাখি, এরপরে আমাদের অনেক সংখ্যা আসবে। ও আচ্ছা, এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ লিখছি, আমি জিরো পয়েন্ট ফাইভ লিখছি, একটু ভুল করছি। হ্যাঁ, এখানে হবে zero point zero five. So zero point zero five into two, তাহলে করলে কত আসে, জিরো পয়েন্ট ওয়ান আসে। এবার আমরা কি করবো, জিরো পয়েন্ট ওয়ান কে আবার গুণ করবো কত দিয়ে, দুই দ্বারা। Zero point one into two কত আসে, জিরো পয়েন্ট টু আসে। তাহলে zero point one into two কত আসলো, জিরো পয়েন্ট টু। এটাকে আবার গুণ করবো কত দ্বারা, দুই দ্বারা, জিরো পয়েন্ট টু। তাহলে zero point two into two কত আসে, জিরো পয়েন্ট ফোর। কতক্ষণ করবো, ইচ্ছা মতো করতে থাকবো বা যেখানে যায় থামি। সো সবচেয়ে ভালো হয় একবার পূর্ণ সংখ্যা আসার পরে থেমে গেলে। সো এই পাশে তো আমাদের পূর্ণ সংখ্যা আসে না, এই জন্য করি আমরা কয়েকবার। Zero point four into two কত আসে, zero point four into two কত আসে, জিরো পয়েন্ট এইট। এবার এটাকেও আবার কত দিয়ে গুণ করবো, জিরো পয়েন্ট টু দ্বারা গুণ করবো, তাহলে zero point eight into two কত আসে, ওয়ান পয়েন্ট সিক্স। সো এই পাশে আসে আমাদের পূর্ণ সংখ্যা আসছে। হ্যাঁ, এবার আমরা কি করবো, এবার আমরা এখানে থেমে যাব। সো এখানে আমরা এটা শুরু করবো কোথায় থেকে এবং শেষ করবো কোথায় থেকে, এটা একটু লিখি, ঠিক আছে?
আচ্ছা, এটার এলএসবি কোনটা? এটার নাম হচ্ছে এলএসবি আর এটার নাম কি এমএসবি। সো আমরা কোন অংশগুলা লিখবো? এই যে এই অংশগুলা লিখবো, ঠিক আছে? আমরা জানি কি কোন দিকে যায়, এমএসবি থেকে এলএসবির দিকে যায়, ঠিক আছে? এর মানে কি নিচে থেকে তখন উপরে গেছে, এবার কি উপর থেকে নিচে যাবে। তার মানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ এর দশমিকের বাইনারি হচ্ছে জিরো জিরো জিরো, কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা জিরো ওয়ান, তারপর ডট ডট অসংখ্য সংখ্যা, ঠিক আছে? ও এবার এই ফুল অংশটাকে যদি আমরা একত্রে লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে লিখবো হচ্ছে উনচল্লিশ পয়েন্ট জিরো ফাইভ দশমিক সংখ্যার পূর্ণাংশ রূপ হচ্ছে one zero one one one, এই যে এটা দশমিক, ওইখানে কত আসছে চারটা জিরো, একটা দুইটা তিনটা চারটা zero one dot dot dot, ঠিক আছে? এইভাবে আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে যাই, ঠিক আছে? সো এগুলো করতে গেলে আমাদের ফার্স্টে কি বললাম, একটা নিয়মই মনে রাখতে হবে, নিয়ম কিন্তু একটাই, সেটা কি দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে গেলে, তার মানে আমাদের মাথায় রাখতে হবে যে আমার যে কোশ্চেনটা বলছে কোশ্চেনটা দশমিক আছে কিনা। দশমিক যদি থাকে তাহলে এই নিয়ম মুখস্থ করে এই নিয়ম অনুসারে করতে হবে। যদি এখানে দশমিক থেকে কোনো সংখ্যায় রূপান্তর করতে না বলে তাহলে আমরা এই নিয়ম অনুসরণ করতে পারবো না, ঠিক আছে? সো আমরা খুব সহজভাবে বুঝে গেলাম যে কিভাবে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। সো।